নিজের যোগ্যতা প্রমাণের জন্য কোনো বয়স লাগে না, শুধু লাগে সৎ সাহস। আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম হাজির হয়ে গেলাম চট্টগ্রাম থেকে। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাহিরে যে যেখানেই থাকেন না কেন, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। প্রতিদিনের মতো আরও একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমি আমার সকাল থেকে বিকাল, বিকেল থেকে রাত, রাত থেকে সকাল আমি যেই কাজকর্মগুলো করি, কিভাবে করি, ছোট আকারে আমি আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। শুভ সকাল শুরু করলাম সকাল থেকে। সকালবেলা উঠে অনেক খিদে লেগেছে, রাতে খাবার খাইনি কারণ শরীরটা তেমন একটা ভালো ছিল না, তাই চা আর বিস্কিট খেয়ে নিলাম। পেটটাকে একটু হালকা খাবার দাবার দিয়ে শান্ত করে দিলাম, কারণ নিজের কাজ নিজে করেই খেতে হবে। প্রিয় ভিউয়ার্স, ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখা শুরু করে থাকেন, ছোট্ট একটা অনুরোধ রইল, লাইক দিতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমি গ্রিন টি খাবো, সরি গ্রিন টি না, আমি রেড টি খাবো। এটা ইস্পাহানির খুব মজার একটা চা, শরীরটাকে একদম চাঙ্গা করে তোলে এই চাটা খেলে। আসলে গ্রিন টি মাঝে মাঝে খাই তো, তার জন্য গ্রিন টি চলে এসেছে রেড টি। আর এই চায়ের কালার এত সুন্দর হবে, দেখেন আপনার মন ভরে যাবে কালারটা দেখেই। একটা বক্সে অনেকগুলো থাকে, চাইলে আপনি যে কোনো সময় এরকম এক কাপ চা খেয়ে নিতে পারেন। আমি চিনি খাই তাই চিনি দিলাম, আপনি যদি চিনি না খান চিনিটা অ্যাভয়েড করে যেতে পারেন। তবে হালকা পাতলা চিনি মাঝে মধ্যে কিন্তু খেতে হয়, না হয় শরীরে সুগারের অভাব দেখা দেয়, যেমনটা আমার মাঝে মাঝে একদম ডায়াবেটিস লো হয়ে যায়, শরীর কাঁপতে থাকে। তখন আমি একটু সামান্য চিনি জাতীয় মিষ্টি জাতীয় খাবার খেয়ে নিই, তাহলে আবার শরীরটা আমার ঠিক হয়ে যায়। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে খাবেন। এক সাইডে রেখে দিলাম। এখন ফুটন্ত গরম পানি আমি দিয়ে দিব আমার টি ব্যাগটা দেওয়ার পরে কাপের মধ্যে। আসলে চা বানাতে আমরা সবাই পারি, তবে আমি কিভাবে আমার দিনের শুরুটা করি আমার প্রিয় ভাই বোনদের সাথে শেয়ার করি, যারা সুন্দর কমেন্ট করে আমাকে ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা যোগায়, তাদের জন্য রইল ভালোবাসা, তাদের জন্য রইল দোয়া, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, আপনারা আছেন, আপনারা আমার ভিডিও দেখেন আর এত সুন্দর কমেন্ট করেন, আমার কাজের প্রশংসা করেন, তাই আবারও নতুনভাবে ভিডিও তৈরি করি। যাক, গরম পানিটা দিয়ে ভালোভাবে চামচের নিচের অংশ দিয়ে নেড়ে নিয়েছি, কারণ চামচটা একটু বড় ছিল।
ওই যে বলেছি শরীর ভালো না, আসলে যখন আমাদের বয়স হয় তখন শরীর একবেলা ভালো থাকলে আরেক বেলা ভালো থাকে না। তবে জীবনে যখন বুঝতে শিখেছি তখন থেকেই পরিশ্রম করতে শিখেছি। মা শিখিয়েছে জীবন মানেই পরিশ্রম, জীবন মানেই কাজকর্ম। আসলেই ওই দিন মাকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম। ডক্টর বলল যে কাজের মধ্যে থাকবেন, যত বেশি কাজের মধ্যে থাকবেন তত বেশি সুস্থ থাকবেন, কাজ থেকে বিরতি নেবেন অতি দ্রুত অসুস্থ হয়ে বিছানায় পড়ে যাবেন। তাই ডাক্তারের কথাটা মনে করে আবার শরীরটাকে চাঙ্গা করে নিলাম। বললাম যে না, আমাকে কাজ করতে হবে, বয়স কোনো ব্যাপার না। এখন বিস্কিটে দিয়ে আমি চাটা খেয়ে নিচ্ছি। আমার মতো কে এভাবে চায়ের মধ্যে বিস্কিট ঢুকিয়ে চুবিয়ে চুবিয়ে খান, কমেন্ট করে জানাতে পারবেন। আমার কিন্তু খুব ভালো লাগে। যাক, সকালে চা খাওয়া সেরে নিয়েছি। প্রচণ্ড গরম পড়তেছে, এর ফাঁকে কিন্তু আমি নাস্তা তৈরি করে সবাইকে খাওয়িয়েছি। যারা বাসায় ছিল আমার নাতি নাতনি, আমার পরিবারের সবাইকে নাস্তা খাইয়েছি। এখন গরম লাগতেছে, তাই আপনাদেরকে সাথে নিয়ে একটা তরমুজ কাটবো। আর এই তরমুজটার কালার এত সুন্দর, আসলে এবার রোজা থেকেই শুরু করেছি তরমুজ খাওয়া। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা তরমুজই ছিল আল্লাহর পাকের অশেষ নিয়ামত। আর এবছর এই পর্যন্ত তরমুজ আছে, আর তরমুজগুলোও খুব ভালো, কালার যেমন সুন্দর, খেতে অনেক মজার। যাই হোক, তরমুজ কেটে সবাইকে নিয়ে খেয়ে নিলাম। আমার ছোট মেয়ে দেশের বাহির থেকে এসেছে, তাই মন অনেক খুশি। মেয়েকে নিয়ে, নাতিনকে নিয়ে, মেয়ের জামাইকে নিয়ে এদিক সেদিক যাচ্ছি, ঘুরছি আর আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। এদিকে দেখেন আমার বড় মেয়ে অনেকগুলো শুটকি নিয়ে এসেছে বাজার থেকে। ওরা দুইজন বাসা বাহির থেকে আসার সময়, যেহেতু আমার মেয়ে চাকরিজীবী ব্যাংকার, মেয়ের জামাই ব্যবসায়ী, তাই একসাথে আসার সময় ওরা অনেকগুলো শুটকি নিয়ে এসে। মাঝে মাঝে না শুটকি তরকারি খেতে খুব ভালো লাগে। যখন মাছ মাংস খেতে আর ভালো লাগে না, অনীহা চলে আসে, তখন একটু শুটকি বোনা বা শুটকির যে কোনো একটা রেসিপি তৈরি করলে আপনি পেট ভর্তি করে ভাত খেতে পারবেন তৃপ্তি সহকারে। আসলে আমরা বাঙালি, ভাত ছাড়া আমাদের হয় না, যতই চাইনিজ খাবার খাই না কেন আমাদের ভাতের দিকেই দৃষ্টিটা থাকে, তাই না? আর অনেকগুলো শুটকি এনেছে, এটা হচ্ছে পাইসা শুটকি। এটা দিয়ে ভর্তা তৈরি করলে না সেই স্বাদ, সেই স্বাদ। রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর যারা শুটকি পছন্দ করেন তারা তো দেখে বুঝিয়ে গিয়েছেন। অনেকেই শুটকি ভয়ে খান না যে শুটকির মধ্যে এক ধরনের বিষাক্ত কেমিক্যাল থাকে।
আসলে সব শুটকিতে থাকে না। আপনি যখন একটু টাকা বেশি দিয়ে কিনবেন, ভালো জায়গা থেকে কিনবেন, তখন ভালো শুটকি পাবেন। দেখেন কত সুন্দর ফ্রেশ লইট্টা শুটকি। আমরা যেখান থেকে শুটকি কিনি ওরা কিন্তু দেশের বাইরে শুটকি পাঠায়, তাই ওদের কাছ থেকে আমরা একটু বেশি টাকা দিলেও শুটকিগুলো কিনে নিয়ে আসি। যাক, এগুলো এখন আমি একেবারে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। চাইলে আপনারাও এভাবে করতে পারেন, সারা বছর ফ্রিজে থাকবে, কিচ্ছু হবে না। তবে বাইরে রাখলে শুটকিটা আস্তে আস্তে পুরানো হবে, বাজে একটা স্মেল চলে আসবে, খেতে পারবেন না। আর ছোট গুঁড়া চিংড়ি মাছের শুটকি, এটা হচ্ছে বড় চিংড়ি মাছের শুটকি, আর এটা হচ্ছে একটা ছোট মাছের শুটকি। যাই হোক, ছুরি শুটকি, লইট্টা শুটকি, ফাইসা শুটকি, অনেকগুলো শুটকি এনেছে। যাক, শুটকিগুলো ফ্রিজে সংরক্ষণ করলাম, যখন রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। ঝটপট একটা চিকেন দম বিরিয়ানি রান্না করলাম। আর মাশাআল্লাহ এই বিরিয়ানিটা খেতে যেমন মজার হয়েছে, দেখতেও অনেক লোভনীয় হয়েছে। এত ঝরঝরে আমি চিনি গুঁড়া চাল দিয়ে এই চিকেন দম বিরিয়ানিটা করেছি। আমার চ্যানেলে কিন্তু বা আমার পেজে চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি অনেকগুলো রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি ঝটপট পরিবেশন করে দিচ্ছি, কারণ সবার ক্ষুধা লেগেছে, সবাই খাবে। আর এই বিরিয়ানির সাথে আরও অনেকগুলো রেসিপি ছিল, সেগুলো আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। বিরিয়ানিটাই শুধু শেয়ার করলাম যে কতটা ঝরঝরে হয়েছে আর কতটা সফট হয়েছে এই বিরিয়ানিটা। আর এই বিরিয়ানিটা আমি রান্না করেছি রাঁধুনির বিরিয়ানির মশলা প্যাকেট দিয়ে, আর আমি নিজ থেকে ঘর থেকেও কিছু মশলা অ্যাড করেছি। কি লোভনীয় হয়েছে না? আমি ডিমও দিয়েছি বিরিয়ানির মধ্যে, সাথে ছিল চিংড়ি মাছ ভুনা, একটু বাদাম বাটা দিয়ে মালাইকারির মতো করেছিলাম। আর এই যে দেখেন উপর থেকে আমি একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, কি সুন্দর মাশাআল্লাহ, কি লোভনীয়। আলহামদুলিল্লাহ সবাইকে অনেক তৃপ্তি পেয়েছে। যাক, আর ভিডিও করা হলো না, ক্যামেরা বন্ধ করে দিলাম। এটা হচ্ছে আমার পরের দিন সকালবেলার ভিডিও। আমি যার কাছ থেকে মাছ নেই অনেক বছর, প্রায় বিশ বাইশ বছর ওর কাছ থেকে মাছ নেই, তো বাহির থেকেও বাজার থেকে কিনা হয়। তাই ওকে বললাম যে আমার মেয়ে আসবে, মেয়ের জন্য কিছু মাছ তুমি ভালো ফ্রেশ নিয়ে আসো। ও যখন ফিশারি ঘাটে যায় ওদের মাছ বিক্রির জন্য মাছ আনতে, তখন ওকে বললাম ওখান থেকে কিন্তু নিয়ে আসবা। মাশাআল্লাহ ও আমার জন্য বড় বড় রূপচাঁদা আর বড় বড় গলদা চিংড়ি এনেছে। দাম কিন্তু ভিউয়ার্স অনেক বেশি। তারপরেও মেয়ে যখন দেশের বাহির থেকে এসেছে, মেয়েকে খাওয়াবো, জামাইকে খাওয়াবো।
আমরা খাবো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও খাই, আল্লাহর নেয়ামত আল্লাহ আমাদেরকেও খাওয়ায়। আল্লাহর এই নেয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আর মাছগুলো পেয়ে আমার খুব ভালো লেগেছে। আমরা অনেক সময় চিংড়ি মাছ কিনলে চিংড়ি মাছের ভিতরে এক ধরনের জেলি থাকে, ওকে আমি বারবার বলেছি যে তুমি দেখে নিবা, তাই ওকে দিয়ে কিনালাম। কারণ আমি কিনলে হয়তো ফ্রেশ মাছটা পাবো না। ওরা মাছ ব্যবসায়িক মাছ কিনে, ওরা কোনটা ভালো কোনটা খারাপ ওরা জানে। যাক, এখানে অনেকগুলো টাকার মাছ, দুই কেজির উপরে চিংড়ি, দুই কেজির উপরে রূপচাঁদা। এগুলোকে এখন কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। ভিডিও লম্বা হয়ে যাবে, তাই সম্পূর্ণ ভিডিওটা কাটাকাটির আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। মাছগুলো কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। যাক, মাছ ফ্রিজে রেখে দিলাম। সারাদিন অনেক কাজকর্ম করলাম। বিকেলবেলা বড় মেয়ের উপরে আমি আমরা সবাই নাস্তা করলাম। মেয়ে নাস্তা তৈরি করে নিল, ছুটির দিন ছিল, মেয়ে নাস্তা তৈরি করে নিয়েছে। সবাই মিলে খাবো। ছোট বোন দেশের বাইরে থেকে এসেছে। আমরা কিন্তু মা মেয়ে একই বিল্ডিংয়ে থাকি। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো সবসময় জানেন, নতুনদেরকে আবারও জানিয়ে দিচ্ছি। আমি এখন নতুন একটা ফ্ল্যাটে উঠেছি, নতুন বাসা। আমার মেয়ে ফ্ল্যাট কিনেছে, আর এটা হচ্ছে আমার মেয়ের নিজস্ব ফ্ল্যাট, আমি থাকি ভাড়া বাসায়। আর মেয়ের বাসাতে এখন সবাই আমরা বিকেলের নাস্তা সেরে নিব। যাই হোক, সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে, আর বিকেলের আকাশটা এত সুন্দর। আমার মেয়ের ডাইনিং রুমের জানলা দিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। চট্টগ্রাম পাহাড়ি শহর, পাহাড়ি এলাকা, সামুদ্রিক এলাকা, সৌন্দর্য আর সৌন্দর্য। চারদিকে দেখেন শুধু পাহাড় আর পাহাড়। এই বিল্ডিংগুলো কিন্তু পাহাড়ের উপরে, আমরা যেখানে আছি এটাও পাহাড়ের উপরে। ওই যে খেলার মাঠ দেখছেন, ওইটা আবার পাহাড়ের নিচে। আর ওই যে দেখেন দূরে ওই যে পাহাড় দেখা যাচ্ছে। কি সুন্দর না, উঁচু নিচু ঢালু বিল্ডিংগুলো এভাবে সেজে আছে। আর এই যে দেখেন নতুন নতুন বিল্ডিংও কিন্তু উঠছে আমাদের চারপাশে। কি সুন্দর একটা শহর। আর আমার মেয়ের বাসা থেকে চট্টগ্রামের পুরা শহরটাই দেখা যায়, সুন্দর একটা ভিউ আছে এখানে। আমি ভিডিও করে প্রায়ই আপনাদের সাথে শেয়ার করি, অনেকেরই খুব ভালো লাগে এই দৃশ্যগুলো। এই যে দেখেন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, ওই যে পাহাড় কি সুন্দর দেখছেন না, টাওয়ারগুলি আছে ওখানে। এই দেখেন বিল্ডিংগুলো। আলহামদুলিল্লাহ বাতাস আছে, ঠান্ডা আছে, সুন্দর পরিবেশ আছে। আর আমাদের বিল্ডিং এর নিচে তো পার্কের মতো, বিকেলবেলা সবাই ঘুরতে আসে, বাচ্চারা খেলতে আসে। আমাদের এই সোসাইটিতে বড় কোনো গাড়ি ঢুকে না, সোসাইটিটা অনেক সুন্দর। এটা হচ্ছে সাংবাদিক হাউজিং সোসাইটি। এই সোসাইটিটা একদম পরিচালনা করে সাংবাদিক ভাইয়েরা।
আল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর একটা সোসাইটিতে মেয়ে ফ্ল্যাট কিনেছে, ভালো লাগতেছে। আর এই যে দেখেন খালি জায়গাগুলো আর খালি থাকবে না, ওখানেও কিন্তু বড় বড় দালান উঠে যাবে, কাজ চলছে। যাক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথায় বা কাজে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কথা বলতে বলতে কিন্তু সূর্য মামা বিদায় নিচ্ছে। দেখেন সূর্য মামা যখন চলে যাচ্ছে কি সুন্দর লাগছে আকাশটা, তাই না প্রিয় ভিউয়ার্স? আমিও কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিব, কারণ আর আপনাদেরকে বিরক্ত করতে চাই না। চলে আসব নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে, আর ঘুরতে যাব সবাই মিলে। আশা করি আমার ভিডিওগুলো দেখবেন। কোথায় যাব, কিভাবে যাব, কি করলাম সব কিছুই আমি আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।